হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ভাই ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
ভাই আজকে নাকি অনেক রেস করা রেসার কবুতরের বেবি থাকবে ভাই, অনেক।
ভাই ইউজ পরিমাণ, যা ইউজ পরিমাণ বলার বাইরে টপ কোয়ালিটির কিছু কবুতর আছে, ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ। বিভিন্ন ধরনের কালেকশন আছে ইনশাআল্লাহ।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ভাই ঠিকানা বলা হয়েছে, ফোন নাম্বারও বলা হয়েছে। ভাই ভাই দাম একদম পানির দাম ভাই, মাগনা দাম ভাই, পানির দাম আর মাগনা দাম ভাই, এটাই তো অফার ভাই, এইটাই অফার ভাই।
আর তার কবুতরের দাম কেমন থাকবে ভাই আজকে? মানে কোনো অফার টফার নাই আজকে? এটাই মিললে অফার না? তাহলে ইনশাল্লাহ কি শুরু করে দেবো আমরা আল্লাহর নাম নিয়ে?
ভাই ইনশাআল্লাহ, ঠিক আছে। টানাটানি ভাই, টানাটানি অফার। আজকের অফারের নাম হয়েছে টানাটানি অফার।
ওকে ভাই,
গত ভিডিওতে মনে করেন যে কবুতর ছিল তিরিশ জোড়া, ঠিক আছে, মনে করেন ফোন দিছে আশি জনে ভাই, কারাগারি অফার ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে আজকে হলো কারাকারি অফার ভাই ইনশাল্লাহ। ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি ভাই। বাবা মা রেস করে অনেকে বলেন যে মানে অনেকে বলেন যে ভাই রেসার কবুতর বেবি চাচ্ছে কোয়ালিটি ফুল।
সবগুলো ডাউন শেপের কবুতর, এক একটা শেপ আমি দেখা
ইনশাল্লাহ আজকে প্রতিটা কবুতর ইনশাল্লাহ ধরে দেখাই দেবো, এমনকি প্রতিটা মাশাআল্লাহ ভাই এগুলো বাবা মা রেস করলো কতগুলো ভাই?
একদম বিগ সাইজে দেখছেন শেপ, ঠিক আছে ভাই। এগুলো সবগুলো বাবা মা, ঠিক আছে, পিডিগ্রিওয়ালা, ঠিক আছে।
জি ভাই, সবগুলো পেটে গেল না বাবা মা?
হ্যাঁ এই দেখছেন কবুতরের শেপ দেখালাম জাস্ট, মানে লো কোয়ালিটির কোনো কবুতর কিনি না, বিগ সাইজের যারা নিয়ে পালবেন এবং ছাড়াছাড়ি নিব, সবগুলোর পায়ে ট্যাগ আছে ভাই এটা, ঠিক আছে।
জি ভাই, সবগুলো পায়ে ট্যাগ আছে ভাই, সবগুলো পায়ে। আচ্ছা দর্শক আমরা একটু সমনে ইনশাল্লাহ দেখাচ্ছি ইনশাল্লাহ।
মোটামুটি ভাবে নর্মালি কনফার্ম সবগুলা বেবি আমি দেখাই দিতেছি, দেখছেন সবগুলা বেবি আমি দেখাই দিলাম। শেপটা দেখছেন, আমি জাস্ট ডাউন শেপের কবুতর একবার ইয়াং বার্ড, ঠিক আছে, যেগুলো নিয়ে ট্রেনিং করাবেন বাংলাদেশের ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে ছাড়বেন।
জি ভাই, জি ভাই,
মাদার ইনটেক পঞ্চাশ কিলো খেলার চিন্তা ভাবনা করতেছেন, শুধুমাত্র তাদের জন্য এই কবুতরগুলো ইনশাল্লাহ আজকে, ঠিক আছে ভাই।
জি আচ্ছা ভাই, সো আজকে যদি কোনো ভাই দুই জোড়া বাচ্চা কবুতর নেয়
এই এই কবুতরের প্রাইস হচ্ছে বর্তমান বাজারে পাঁচ হাজার টাকা, কিন্তু আজকে আমার কাছ থেকে যদি কোনো ভাই বন্ধু নেয় কবুতরগুলা কারাকারি অফারে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা
কারাগারি অফারে কত থাকবো? ওটা মাত্র পঁয়ত্রিশশো। মানে দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বাবা কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র চৌত্রিশশো। ভাই এগুলো আসলে যারা রেসার নিয়ে আসেন তারা বুঝতে পারতেছেন যেগুলো কোন কোয়ালিটির কবুতর।
ভাই। কোয়ালিটি বুঝা দাম ভাই, আসলে এক একটা বেবি দেন, স্ট্যান্ডিং দেন, কোয়ালিটি দেন এই বেবিগুলা, ঠিক আছে।
জি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হলুদ পশমও পরে নেই, এগুলো একটা বাগান ভাই,
জি তাহলে মাত্র কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বাচ্চাগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। দর্শক এক জোড়া মাক্সি আর এক জোড়া সবজি নাকি ভাইয়া?
এক জোড়া সবজি রয়েছে
তো দর্শক এখানে আছে এক জোড়া জায়ান্ট হোমা কবুতর। আপনারা যারা চিনেন জানেন, যারা ফেন্সি নিয়ে কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এগুলার কোয়ালিটি একদম মাশাআল্লাহ কোয়ালিটি, আমাদের বিশাল বড় সাইজ আলাদা ভাই।
ভাই,
একটা হলো ইন্দোনেশিয়ান কালার
আন্দালুসিয়ান আর একটা ইন্ডিগো কালার, দুইটা দিয়া বেবি আন্দালুসিয়ান বেবি একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ, নিরানব্বই পার্সেন্ট না ভাই।
ইনশাল্লাহ। আজকে এই ফেন্সি পেয়ারটা যদি কোনো ভাই জানে ভাই
এটা নর্মালি দাম আছে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা, ঠিক আছে।
কারাগারি অফার আছে কত?
কারাকারি অফারে আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ভাই।
ওটা পঁচিশশো টাকা ভাই। আমরা কি ইন্দোনেশিয়ানটাকে ধরে দেয় দেবো ভাই?
ভাই দেখাই সমস্যা নেই।
ওকে দর্শক আমরা একটু ধরে দেখাবো ইনশাল্লাহ আপনাদের, আশা করি ইনশাল্লাহ মানে শেপ এমনকি কবুতরের কোয়ালিটি এবং কবুতরের সাইজটা আসলে ওরা বাম্পার সাইজ।
এইটার দামই আছে পঁচিশশো টাকা, ঠিক আছে? ওই যে কইছি কারাগারি অফার, এই জন্য কারাগারি অফারের জন্য দেখছেন কালার কোয়ালিটি, সাইজ তো ভাই বিশাল বড়, মুন্ডিয়াল সাইজ, আমি ধরতে পারি না।
আচ্ছা জি ভাই, জি সাইজটা কিন্তু বাম্পার ভাই নাকি ভাই? তো দর্শক আজকে আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি প্রচুর কালেকশন আছে।
এই যে এটা তো ধরাই যায় না, নটটা তো ধরাই যায় না। এই মেলটা দেখেন একেবারে কোয়ালিটি ফুল, হ্যাঁ একেবারে কোয়ালিটি ফুল।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থেকে আপনার ভিডিওটা না টেনে দেখবেন নাকি ভাই, কেননা এত কালেকশন আল্লাহর রহমতে।
এই জাইন্ট হুমাগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই শুধুমাত্র পঁচিশশো ভাই, ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই, শিওর। ওই যে বললাম কারাগারি অফার, যে আগে টাকা পাঠাবো কবুতর তার
আপ তাহলে মাত্র পঁচিশশো টাকা হলে আজকের এই পেয়ারটা নিতে পারবো নাকি ভাই?
নিতে পারবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, বিশ্বাস করুন এই কবুতরটা একদম মনে লাগার মতো, কেননা কবুতরের কোয়ালিটি কালার দিয়ে দিচ্ছি ভাই।
যে আগে ফোন দিবে, যে আগে টাকা পাঠাইবো কবুতর তার ইনশাআল্লাহ।
ওকে সো দর্শক আল্লাহর মধ্যে একজোড়া কবুতর দেখো ভাই, পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ করলাম, আপনারা দেখবেন যে মানুষ এগুলা কত টাকা সেল করে। আজকে ফিরোজ ভাইয়ের কারাকারি অফার ইনশাল্লাহ ঈদের আগে যতগুলো ভিডিও থাকবে সবগুলো ভিডিও ইনশাল্লাহ অফার থাকবে।
ভাই যে শুকি নটটা বত্রিশ হাজার টাকা দিয়ে নেওয়া, কালো যে নটটা বেরিয়ে, ঠিক আছে, এ সরি কালো যে মাদিরা, এটা ভাই ষোলো হাজার টাকা দিয়ে নেওয়া।
হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কিন্তু আজকে কারাগারি অফারে ভাই এই ডিব্বা গেলি কত থাকবে জানেন?
কত ভাই?
ছয় হাজার সাত হাজার না করলাম ভাই, মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা।
হ্যাঁ হুদা সাতাইশশো টাকা ভাই। আমার বাপের জন্য এরকম কোয়ালিটির কবুতর সাতাইশশো টাকা বিক্রি করতে আমি দিই নাই ভাই।
দেখবেন না ভাই, কারণ আমি নিজেই বিক্রি করি, আমার কারাকারি অফার বলতে কারাকারি অফার, কারণ এই দামে এই কবুতর, ঠিক আছে, ইম্পসিবল।
কেন আজকে তো ভাই, আজকে তো ভাই কারাকারি অফার ভাই। আরেকটা কথা ফিরোজ ভাই, যে আগে টাকা দেবো তারাই কবুতরটা দিয়ে দিবেন ভাই
তার ভাই এক জোড়া কবুতর সীমিত স্টক, আপনি দেখছেন ফুটবলের মতো কবুতরের একবারে সমান কবুতরের কোয়ালিটি দেন মাশাআল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ কোয়ালিটি
ইনশাল্লাহ। দর্শক লেস পাকে একদম সমান মাশাল্লাহ মাশাল্লাহ। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দেন অনলি মাত্র সাতাইশশো টাকা ভাই।
মাত্র সাতাশশো টাকা। হ্যাঁ, কোনো দামাদামি যদি করার ইচ্ছা থাকে ফোন দেওয়ার কোনো দরকার নেই, কারণ সাতাশশো টাকা এখানে এক পিসের দাম, এক পিসের দাম সাতাশশো।
আমার ভাই আমার কিন্তু বিশ্বাস হয় না ভাই। হ্যাঁ ভাই লারা দেন ভাই কবুতর, আসলে সিরিয়াসলি ভাই কবুতরটা অনেক সুন্দর মাশাল্লাহ।
এই যে ভাই, এই যে দেখেন, ঠিক আছে, মাদিরা দেখছেন, নর মাদি দুইটাই দেখছেন, একেবারে টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটি, একদম সমান, মাত্র সাতাশশো টাকা।
যারা মানে যারা চিনবে জানবে মাশাল্লাহ। আসলে ভাই টপগুলো একদম একশো একশো, কেননা লেস পাকে একদম সমান। তাহলে মাত্র সাতাইশশো টাকা হলে কার মানে মানে কারাকারি অফারে দর্শকরা নিতে পারবো।
আমি নিজে বেঁচে গেলাম চার হাজার পাঁচ হাজার করে। চিন্তা ভাবনা করছি এমন থেকে কারাকারি অফার দেবো, সীমিত লাভ করবো, স্টক থাকবে না, নতুন নতুন কালেকশন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিছি ভাই। ওকে সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া একদম ভাই, স্যারেন না ভাই, হাতে রাখেন ভাই। আমরা যদি একটু ঝুম করে চোখের সামনে মোবাইলটা লয়ে যাই কবুতরের, দেখেন মাশাল্লাহ ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে মিলিটারি কবুতর।
মিলিটারি কবুতরের বেবি নাকি ভাই?
হ্যাঁ বেবি ভাইয়া, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা,
মোবাইলে সাইলেন্ট করে। হ্যাঁ হ্যাঁ মাত্র। সো দর্শক মিলিটারি কবুতরের বেবিগুলো যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা
দেখেন মাশাল্লাহ আল্লাহর রহমতে। ফিরোজ ভাই এই কবুতর আজকে আমার দর্শকরা কত নিতে পারবো ভাই?
ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
অনলি মাত্র দুই হাজার টাকা। ভাই কবুতরের নামটা আরেকবার করে দেন।
এটা ভাই মিলিটারি কবুতর দেখছেন ছটফট কেমন করতেছে।
মিলিটারি কবুতর না?
এইগুলা ভাই টপ কোয়ালিটির, বাবা মা তিরিশ হাজার টাকা দিয়ে কিনে হয়েছে, সেটা মুখ্য বিষয় না।
বাবা মার কোয়ালিটি কেমন ভাই? আচ্ছা কি ভাই?
মুখ্য বিষয় কোনটা জানেন? দুই জোড়া টেডি, এক জোড়া গোল্ডেন, এক জোড়া টেডি, একবারে ফ্রি লন, একবারে ফ্রি।
হ্যাঁ একবারে ফ্রি, মানে দুই পিস কবুতর কিনলে চার পিস কবুতর একদম ফ্রি ভাই।
চার পিস কবুতর একেবারে ফ্রি লন।
আপনি ইদানিং ভাই পাগল হয়ে গেছেন, আর মানুষকে ফিরোজ ভাই মানে পাগল হয়ে গেছে ভাই।
এই লন, ঠিক আছে, এই লন বেবি, নিবেন আর উড়াইবেন, ঠিক আছে, নিবেন আর উড়াইবেন
মানে ভাই দুই পিস কবুতর কিনলে চার পিস কবুতর ফ্রি একদম ভাই। ভাই আমার আসলে আজকের এই অফারগুলো কোনো মানে বুঝতে না আমি কিছু ভাই।
ভাই, বুঝনের দরকার নাই, ঠিক আছে। আজকে কইছি কারাকারি অফার ভাই, টানাটানি অফার।
হ্যাঁ মানে দুই পিস কিনলে চার পিস করে ফ্রি
তিন জোড়া কবুতর চার পিস ফ্রি, মাত্র দুই হাজার টাকা।
করছেন কি ভাই? কি রে ভাই কেমনি কি ভাই?
তিনশো টাকা পিস পড়ছে ভাই কবুতর, বিষয়টা বুঝছেন, মাত্র তিনশো টাকা পিস পাকিস্তানি কবুতর এবং মিলিটারি কবুতর ভাই।
হ্যাঁ ভাই মাত্র ভাই রে ভাই, বিশ্বাস করেন এগুলো লাগে কালকে ভাই আপনারা মানুষ মাইরেও লাগতে পারে ভাই।
ভাই কইছি কারাকারি অফার এবং সীমিত স্টক ভাইয়া,
ওকে ভাই, দর্শক এখানে থাকবে একশো একশো কোয়ালিটি একজোড়া,
কারাকারি অফারের কবুতর কবুতর।
হ্যাঁ কারাকারি অফারের কবুতর ভাই।
হ্যাঁ ভাই সম্পূর্ণ নতুন ভাই।
ভাই নতুন আছে না ভাই?
এই ব্রিড কি ছিল, এই যে দেখেন কোয়ালিটি, হ্যাঁ একদম ফুল ফুল ফুইটা রয়েছে।
মাশাআল্লাহ ভাই, এই যে কবুতরটা ভাই এতটা সুন্দর আল্লাহর মধ্যে ভাই, মনে হয় একদম যদি কেউ মানে কেউ যদি কেউ গিফট করতে চায় ভাই, হ্যাঁ ফিরোজ ভাই, সো আমার দর্শকের কারাকারি অফারে যদি আজকে এই কবুতর কেউ নিতে চায় ভাই, অনেকে আমরা হলে হ্যাঁ বল বলেন ভাই, কি বলছেন ভাই?
হুম ভাই ভাই আমি একদম সত্য কথা বলি শোনেন, বর্তমানে আমি কি প্ল্যান করছি জানেন? আমি কবুতর মানে আমি নিজে কিনা, আমার যে ভাই ব্রাদার সাথে ব্যবসায়ীটা আছে তারা আমার রিকোয়েস্ট করে কবুতর দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি যে এই দামে আমি আমার ভাই ব্রাদারে খাওয়াবো, দর্শকরে খাওয়াবো, ওইখানে দিব না।
মানে দর্শক রেখা আমার। আচ্ছা আচ্ছা,
এই কবুতরের দাম আমার যা বলছে তাই, কিন্তু এই কবুতরের দাম আছে নর্মালি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা কারাগারি হওয়া ভাই নাই।
হ্যাঁ কত? হুদা মাত্র পঁচিশশো। এস মানে শাপলা কোয়ালিটি কবুতর ভাই এটা।
হেলো ফ্যান্টেল একজোড়া বাচ্চা দিছিলাম ভিডিওতে ভাই, বলছিলেন মারামারির অবস্থা হিসেবে, মাত্র পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আজকে দিলাম কত ভাই? দিয়ে দিছি ভাই।
কারাকারি অফারের নাম হচ্ছে কারাকারি অফার ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, বিশ্বাস করেন ভাই, একদম মনে লাগার মতো একজোড়া কবুতর ভাই।
মাত্র পঁচিশশো টাকা ভাই। আরো কিন্তু আছে, মাত্র শুরু কয় নাম কি গরু কয়, মাত্র শুরু, কোয়ালিটি কোয়ালিটি ফুল কবুতর সব।
খেলা শুরু না ভাই ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান বিউটি কবুতর, আমরা একটু সামনে দেখাবো, আরো আছে এটার সাথে।
হ্যাঁ জোড়া আছে ভাই।
এই যে ফিরোজ ভাইয়ের হাতেরটা একটু শেপটা ধরে দেখা দিই আমরা।
আরে ভাই এগুলো টপ কোয়ালিটির কবুতর ভাই, বাছাই করা কবুতর, ঠিক আছে?
ভাই রে ভাই, হুম মানে বাচ্চা তো রানিং পেয়ার, মানে কত তো কারাগারি।
বাচ্চার দামে রানিং পেয়ার দিব ইনশাআল্লাহ, রানিং পেয়ার দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? কারাকারি অফার যেহেতু আমি নাম দিছি আজকে কারাকারি অফার ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এক একটা নামের প্রতিটির সাথে ওই অফারটা মিল থাকতে হবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ভাই।
মিল না থাকলে তো ভাই এই অফারের লগে কোনো কিছু তুলনা হইল না, ঠিক আছে?
আচ্ছা
বর্তমান বাজারে কয় টাকা আছে এটা সবাই জানে, এটার দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, ও তো পঁচিশশো ইন্দোনেশিয়ান বিউটি কবুতর রানিং নর্মাদি মসজিদে আছে ভাই।
অ্যান্ডোলেজিয়ান বিউটি কবুতর মাত্র পঁচিশশো টাকা ভাই। ফুল মুস্তিতে আছে, রিসেন্টলি ডিম পারবো দেন না, ফুল মুস্তিতে পারলে আমি ব্রিডিং করবো ভাই, ঠিক আছে?
সো দর্শক আজকে যদি কোনো আপনাদের এই পেয়ারটা নেন অনলি মাত্র কত ভাই?
পারলে আমি ব্রিডিং করবো, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
কি কন ভাই, এত কম দামে দিয়ে দেন ভাই ইনশাআল্লাহ।
ভাই কারাকারি অফার, অফারের নাম ভাই কারাকারি,
দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি করবে।
একেবারে জিরাফ গলার টপ কোয়ালিটির কবুতর ভাই, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা সাদা বোম্বাই কবুতর। ভাই আজকে আমি কিছু চ্যালেঞ্জ করতে চাই আপনাদের সাথে।
বিশ হাজার টাকা জোড়ার কবুতর ভাই এটা,
বিশ হাজার টাকা দামের কবুতরের জোড়া ছিল, কিন্তু ওইটা আপনারা আপনারা ভাববেন না যে আজকে দেবো, আজকে দেবো হোতাইয়া।
হোতাই মানে কারাকারি অফার।
আজকে তো অফারের নামে কারাগারি ভাই, তো কারাগারি না করলে কি ভালো লাগবো কিও ভাই?
হ্যাঁ ভাই এই যে দেন এটা, এটা সাইজ ভাই, আর আর এক হাত তো ওই এটা তুই ওই ভাই সাইজটা দেখছেন?
আর বোম্বাই কবুতরের আজকে অভাব নাই ইনশাল্লাহ। এক হাত যদি না হয় কবুতরটা টিয়াতে কিনা দরকার নাই তো ভাই। হ্যাঁ পুরো বাম্পার বাম্পার মুগুরা সাইজ ভাই।
হ্যাঁ এই দুইটাই নর ভাই, দেখছেন এটা কি?
প্রিয় দর্শক মন্ডলী, এখানে দুইটা নর কবুতর আছে, দুটোটাই নর ভাই।
এই যে দেখেন এটা কি বাদশাহ, দুইটাই নর।
ওরে বাইরে ভাই, এত লম্বা চূড়া ভাই, দুইটা নরের সাথে দুইটা মাদি আছে না ভাই?
হ্যাঁ ভাই সব আছে ওয়ান বাই ওয়ান দেখাইতেছি, কে লেগে জানেন?
দর্শক মন্ডলী আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ
যাতে মানুষের দেখতে শুনতে মানে কোনো ধরনের মিস না হয়।
আচ্ছা, মানে কোনো তাড়াতাড়ি নেই, রিল্যাক্সে দেয়, রিল্যাক্সে ইনশাল্লাহ দর্শক, এই যে একটা মাদি দিলাম আমরা, আরো আছে ইনশাল্লাহ।
দেখছেন কত বড় মুম্বাই, একদম রিল্যাক্স। এই যে মাদি, ঠিক আছে, ঠিক আছে।
পিকচার আমি বাকি নাকি ভাই?
হ্যাঁ মাদি কিন্তু ডিমে আছে দোনো দোনো জোড়া, ঠিক আছে।
আজকে এলাকায় তো মাদি আলাদা রাখছেন নাকি ভাই?
এই লন ছয় হাজার টাকা জোড়া, জোড়া, ঠিক আছে, ছয় হাজার টাকা জোড়া বর্তমানে এই সাদা বোম্বাই টপ ক্লাস।
ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা জি ভাই, হ্যাঁ
দুই জোড়া একসাথে নিলে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
ও তো চার হাজার টাকা, তো ছয় হাজার টাকা জোড়া কইয়ালে আবার কামটা করে দিলেন কি ভাই আপনি?
কোয়ালিটি একদম বিগ সাইজের কবুতর কিন্তু ভাই, ছয় হাজার টাকা জোড়ার কবুতর। এই যে দেখছেন কবুতর, এই যে দেখছেন, এই যে এই দেখছেন, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুই জোড়া আছে কত হলে দর্শকের নিতে পারবো ভাই? ও তো মাত্র চার হাজার টাকা। ও পাই রে পাই দর্শক, যদি কোনো ভাই দুই জোড়া টপ কোয়ালিটি সাদা বোমা নিতে চান অবশ্যই নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ডেলিভারি অনলি মাত্র কত ভাই?
শুধু কিন্তু স্টক কিন্তু একবারে সীমিত ভাই, মাত্র চার হাজার টাকা ভাই, টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি,
মাত্র চার হাজার ভাই। কবুতরের সাইজ দেখছেন আপনি, তো পুরো কিং সাইজ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন, যারা চিনবেন জানবেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বোম্বাইগুলো ডেলিভারি দেবে শুধুমাত্র চার হাজার টাকা দুই জোড়া রানিং বোম্বাই কবুতর।
চার হাজার টাকা
টপ কোয়ালিটির না হলে ভাই টাকা রিটার্ন ইনশাআল্লাহ।
টাকা রিটার্ন বাস।
দেখেন ভাই,
দেখে শুনে নিবেন। অনেকক্ষণ যাবত শিমুল ভাই দেখাইলো কবুতরগুলো, ধরতে পারতাছি না কিন্তু শিমুল ভাই, দেখছেন?
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, এটা পুরানা লাইনের একটা রেসার কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, ঠিক আছে, পায়ে যে ট্যাগ আছে, খামারি ট্যাগ, ঠিক আছে, দুই হাজার তেইশের, ঠিক আছে, দুই হাজার তেইশের বেলজিয়াম ব্লাড লাইন।
ভাই এটা জোর আছে কিন্তু ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ফিরোজ ভাই, নতুন কিন্তু ফেন্সি কবুতর কিন্তু ইনপুট হইতেছে ভাই, ফেন্সি কবুতর ইনপুট করা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ এই যে দেখেন দুই হাজার তেইশের এক জোড়া কবুতর আমি দেখাইতেছি।
হ্যাঁ প্রিয় দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
মাদিটা হচ্ছে আপনার, মাদিটা হচ্ছে গ্রে বারলেস চুইঠাল, ঠিক আছে, এই যে দেখছেন, একদম পঁচিশশো টাকা মাদি।
আচ্ছা হ্যাঁ, আর নটটা হইছে ব্লু বারলেস।
হ্যাঁ যদি সিঙ্গেল সিঙ্গেল নেন পঁচিশশো প্লাস পনেরোশো, চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার। হ্যাঁ হ্যাঁ কত ভাই?
যদি কোনো ভাই বন্ধু জোড়া নেন আজকে একেবারে ডিসকাউন্ট অফার, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ও তো পঁয়ত্রিশশো টাকা।
এটা কিন্তু অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর।
কি কন, অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইন না ভাই?
হ্যাঁ অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর। এটা আমি ছাইরে যেটা দেখালাম, এই যে দেখেন কিভাবে মুস্তি দিতেছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ পারফেক্ট ডিম, দুটোটাই চুইঠাল, গ্রেবারটাও চুইঠাল, ব্লুবারটাই চুইঠাল ভাই।
এমনকি দুটোটাই চুইঠাল ভাই, দুটোটাই চুইঠাল। বাচ্চা কাচ্চাতে ভালো কিছু আশা করা যায় ভাই।
কবুতরের ভাই এগুলা বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর দেখেই মনে করেন যে যারা চিনে দেখেই বুঝবে এক একটা শেপ যে কি, একেবারে ডাউন শেপের ইয়াং বার্ড কবুতর, মাত্র দুই হাজার তেইশের কবুতর, টপ কোয়ালিটির কবুতর ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আগুনের গোলা, আগুনের গোলা। জি শুধুমাত্র কত প্রাইসটা ভাই? অনলি মাত্র পঁয়ত্রিশশো নিতে পারবে, শুধুমাত্র তিন হাজার ভাই।
যান তিন হাজার আজকে দিয়ে দিলাম, তিন হাজার। হ্যাঁ কারাগারি অফারে তিন হাজার আজকে, পাঁচ হাজার টাকার কবুতর মাত্র তিন হাজার টাকা ভাই আজকে।
পাঁচশো ছাড় দিয়ে দিচ্ছেন ভাই। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই পেয়ারটা ইনশাল্লাহ কালেকশন করে ফিরোজ ভাইতে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন দর্শক। তো দর্শক দেখেন ফ্যান্টেলের কাজ কামটা দেন, অলরেডি ব্রিডিং চলতেছে ভাই। বিশ্বাস করেন যখন ফিরোজ ভাই ফ্যান্টেলটা বার করছে তখনই আমার অনেক ভালো লাগছে। আর আজকের এই ফ্যান্টেল মাশাআল্লাহ এত সুন্দর এই কবুতরটা দর্শক দেখেন,
হাড়িতে বসে রয়েছে ভাই ডিমের জন্য, দু একদিনের মধ্যে ডিম দিবে ইনশাআল্লাহ।
ডিম দিয়ে দেবো না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কবুতরটা কিন্তু ভাই একদম নিখুঁত মার্কিন
একেবারে টপ ক্লাস, একদম ফ্রেশ কবুতর
মাশাআল্লাহ। তো দর্শক এখানে থাকবে শার্টিং কবুতর, খুব আনকমন কালার।
ভাই, নাই নাই নাই, ঠিক আছে, নাই, একদম ক্লাসিক কালার শার্টিন।
হ্যাঁ এই কালার নাই। আচ্ছা এই একটা পাইলাম, হাতে কি ভাই? এটা কি নর না মাদি?
এটা হচ্ছে নটটা ডাকতেছে, এ হচ্ছে ব্লুবারটা হচ্ছে মাদিটা, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা ভাই।
আচ্ছা নরটা মানে ব্লু হয়েছে মাদি। আচ্ছা ও তো তেরোশো টাকা। কেমনে কি হ্যাঁ আচ্ছা ভাই, কারাগারি অফারে যে মানুষ কবুতর, ভাই কারাগারি অফারে যে মানুষ কবুতর না কিনে আমার মনে হয় এত ব্যর্থ হওয়ার কিছু নাই ভাই।
একটার দাম আছে পঁচিশশো টাকা। এগুলি ভাই কারাকারি অফার কে লেগে দেয় জানেন? আমার ভাল লাগে ভাই, ভাই না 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 নিয়ে আয়ো, আমার কাছে ভাল লাগে ভাই। যখন একটা কবুতরের লাগে দশটা ফোনে, তখন ভাই আমার ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা জিনিস খারাপ লাগে যে ভাই বেড়াদারে দিতাম না, কিন্তু ভাই বেড়াদার তো বোঝে না যে তেরোশো টাকা যে দিছি তাড়াতাড়ি ফোন দিয়ে তাড়াতাড়ি টাকা বাড়াই দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র কত ভাই?
মাত্র তেরোশো টাকা হলে এই কবুতর পেয়ারটা কালেকশন করতে পারবো ইনশাআল্লাহ।
একদম নিখুঁত মার্কেটে আল্লাহর মতো ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একেবারে টপ ক্লাস, কোনো ফাটা চিরা নাই, কোনো ফাটা চিরা নাই, একদম মার্কিং একেবারে পঁচিশশো টাকার কবুতর মাত্র তেরোশো টাকায় দিলে ভাই কেটায় না নিব কোন ইনশাআল্লাহ।
দিয়ে দিস দিয়ে দিছেন না ভাই? দিয়ে দিছেন ভাই? ওকে ভাই, কি এটা ভাই?
ভাই এগুলি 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 এই যে দেন ভাই, ভাই আল্লাহু একবার আল্লাহু একবার, মাশাআল্লাহ কোয়ালিটি।
মাশাআল্লাহ, আজকে এই কালেকশন কই পেয়েছেন ভাই আপনি ভাই? এটা কি দুয়ের লক্ষ ভাই, দুয়ের লক্ষ ভাই। ও মাই গড, মাশাআল্লাহ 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 আল্লাহ ভাই, আজকে ওটা মাত্র পঁয়ত্রিশশো ভাই।
হ্যাঁ ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। ভাই বিশ হাজার টাকা দিলেও মনে হয় এটার দাম কম দিছি, কে লেগে জানেন ভাই?
হ্যাঁ ভাই,
বিশ হাজার টাকা যদি এটা রেট দেই মনে হইব কম দিছি, ঠিক আছে?
মাথার উপর সাত সাত। হ্যাঁ ভাই,
এটাও পুরা ময়ূরের মতো, মানে এই যে আমি একটু ঘুরাই কবুতরগুলো যদি আমি না ঘুরাই তাহলে বুঝতেন না, আমি দুইটা কবুতরে ঘুরাই দিই, দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একবার মাথা সব ঘুরে থাকবে, মাথা সব ঘুরে থাকে।
আল্লাহু আকবার আল্লাহু আকবার। মানে এইগুলি এগুলি কি কোয়ালিটি ভাই, আমি যখন এগুলা কিনছি ভাই মানে আমার মনটাই বইরে গেছে গা ভাই, কি কোয়ালিটির কবুতর কিনলাম।
জি আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা আছে দর্শকের নিলে কত রাখবেন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম ভাই।
একদম পঁয়ত্রিশশো ভাই।
এগুলি দামাদামি নেই, পনেরো বিশ হাজার টাকার কবুতর, এগুলি কি কবুতর জানেন ভাই?
হ্যাঁ
দেখছেন আপনি কইছি না এই যে দুইটা যে এখন দাঁড়াইছে ভাই, কি কবুতর দেখছেন আপনি?
কত সুন্দর মাশাআল্লাহ ভাই, মাত্র কত?
আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, Sure price.
পঁয়ত্রিশশো, শিওর প্রাইস। So দর্শক এক পিস কবুতর দেখাবো, যদি মনের মতো না হয় তাহলে কবুতর নিবেন না ভাই, বাংলা কথা জানে নাকি ভাই?
মনের মতন কি এই যে আমি ট্যাগ নাম্বারটা বলে দিই, রেস করা কবুতর আমি নিজে বিক্রি করছিলাম double one nine eight six nine, double one হ্যাঁ হ্যাঁ নাইন এইট সিক্স নাইন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে আমি ভিডিও করছিলাম নাকি ভাই?
যার থেকে খামার কিনছি ওই ভাইয়ের কবুতর ভাই এখন ফেন্সিং নিয়ে কাজ করে, এই জন্য রেসা তুলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি রেস করা ভাই?
হ্যাঁ হ্যাঁ দুইটাই রেস করা ভাই, নর্মালি দুইটাই রেস।
ইনশাল্লাহ দর্শক আমরা দেখাচ্ছি যারা রেসার কবুতর খুঁজতেছেন।
এই যে দেখেন, এই যে ঠিক আছে, দুইটাই বিআরপি আছে, seven zero nine one one six, seven zero nine one one six, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাকে মাক্সি রেসার কবুতর ভাই, মানে রেস করা ভাই।
হ্যাঁ দেখে শুনে এরপরে নেবেন, কারণ হ্যাঁ রেস করা কবুতর দুইটাই, ঠিক আছে ভাই।
দামটা বলে দেবেন নাকি ভাই?
আর ভাই দামে লেগে এমন করতেছে।
লগে বাচ্চা আছে নাকি?
হ্যাঁ আমি এই বাচ্চারা যে এখন কি সুন্দর করে খাওয়াই, ঠিক আছে? আমি আপনাকে ভিডিও দেখাই দিব একবারে, আমার কাছে ভিডিও আছে খাওয়ানোর ভিডিও।
আচ্ছা, তো ভিডিওটা বার করেন না ফট করে ভাই, বই রয়েছেন কা বুঝলাম না ভাই।
বাচ্চারা যে খাওয়াই আছে ভাই, লাগবে ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, দর্শকরা দেখ ভাই, দর্শকরা দেখাই দেবো ইনশাআল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছি একজোড়া রেস করা দুটোটার পায়ে ট্যাক্সো বাচ্চা সবাই, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন দেখেন কিভাবে খাওয়াইতেছে বাচ্চারা,
অনেক অনেক অনেকে বলবেন যে শিমুল ভাই প্রমাণটা ভাই, এলাকি আমি ভিডিও ফ্রিজের বললাম ভাই প্রমাণটা বার করেন ভাই যে কেমনে খাইতেছে বাচ্চা কিন্তু এটাই, অনেকে ভাবেন না অন্যটা।
এই যে দেখেন বাচ্চারা কিভাবে খাওয়াইতেছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ এই যে বাচ্চা, না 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 এই যে বাচ্চা ভাই, এই যে এক পিস বাচ্চা, এই জোড়াটা যদি কোনো ভাই নাই, ঠিক আছে, ছয় হাজার সাত হাজার দাম আছে, আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে ভাই কেমনে কি ভাই, কেমনে কি? আচ্ছা ও তো আমাদের পঁয়ত্রিশের সাথে পেয়ে যাবে বাচ্চা।
এক ভাই এক পিসের দাম, রেস করা দুইটা কবুতর মাত্র এক পিসের দাম আমি পঁয়ত্রিশশো টাকা পিস বেশি রেস করা কবুতর, এটা সবাই জানেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
আজকাল রেস করা কবুতর দুই পিস কবুতরের সাথে একটা বাচ্চা সহ মাত্র দিয়েছি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশ ইনশাআল্লাহ।
ও তো পঁয়ত্রিশশো লাইরে ছেড়ে দিয়ে দিছেন। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন। সো দর্শক বার্মিংহাম রোলার কবুতর খালি ওরাই বেছে না, আমরাও বেশি মাঝ মধ্যে নাকি ভাই?
ভাই বিশ হাজার পঁচিশ হাজার করে জোড়া, একদম অরিজিনাল, দুইটা সেম কোয়ালিটি আছে, দেখছেন?
মাশাআল্লাহ একদম কার্বন।
মনে হইতেছে এনে রোল করে লাগবে, ঠিক আছে? দেন কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ আজকে খেলা ফাইনাল ভাই, কেমনে কি ভাই?
এই কবুতরের বাচ্চা জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামির অপশন নেই, একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা, কোনো ভাই কোনো পরিচিত ভাই বেড়াদারা নিলে সর্বোচ্চ আমি তার ডেলিভারি খরচটা করি বুঝে ভাই থাক, আপনার লেগে ডেলিভারি খরচটা আমি মুকুব করতে পারবো।
একদম পাঁচ হাজার টাকা। যদি আপনি আপনার কোনো পরিচিত ভাই বেড়াতে নেয়। আচ্ছা, তাহলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে প্রাইসটা দিলাম কত?
একে মাত্র পঁয়ত্রিশ ইয়া পাঁচ হাজার টাকা
মানে পাঁচ হাজার টাকা একদম, ডেলিভারি চার্জ সাথে একদম ফ্রি।
একদম free।
Birmingham roller baby কবুতর।
Birmingham রোলার একদম অরিজিনাল ব্রিড, যারা চিনেন জানেন, দেখা বুঝতেছেন যে না এটা অরিজিনাল বার্মিংহাম রোলার, বিশ হাজার টাকা জোড়ার বাচ্চা হেরাই খালি।
হ্যাঁ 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 জি। তাহলে ফিরোজ ভাই বার্মিংহাম রোলারটা কত সেল করেন ভাই?
ভাই কারেন্ট চলে গেছে, যার কারণে এই ভিডিওটা এরকম হয়ে গেছে।
জি ভাই,
পাঁচ হাজার টাকা ভাই, কোনো দাম নেই, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার না ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যেতে পারেন। তো দর্শক এক জোড়া ব্ল্যাক রেসার কবুতর দেখো ভাই, একদম মন মতো না হইলে ভাই নিবেন না ভাই।
একেবারে ইয়াং বার্ড, ঠিক আছে, কবুতরের।
একটা একটা করে দেয় ভাই, একটা একটা ফিরোজ ভাই
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, কতটা বড় বড় কবুতর ভাই। এগুলা মনে করেন যে বাইরের ব্লাড লাইনের, ঠিক আছে, এক এক জোড়া কবুতরের দাম আছে মনে করেন যে ভাই অনেক টাকা ভাই।
মাশাআল্লাহ। জি ভাই, জি ভাই, কোন কি ভাই মাশাআল্লাহ।
তো ভাই সীমিত দামে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
দর্শক দেখেন আমরা যে একটু সময় দেখে কারেন্ট কিন্তু নাই বাকি ভাই, কারেন্ট চলে গেছে, আমরা চার্জার লাইট দিয়ে ভিডিও করতেছি ইনশাআল্লাহ।
এই যে ভাই, এই যে শুনুন ভাই, এই যে দেখেন বাচ্চার বেরোনো দেখছেন, ঠিক আছে, আমি তো এগুলি দেখালাম না প্রত্যেকটা দুইটা, ঠিক আছে, এই দেখছেন, মানে আমি যে বাচ্চাগুলো কালেকশন করি না ভাই, যে এটা নর্মালি কনফার্ম, এই বাচ্চা কালেকশন করি মনে করেন দেইকা শুনা, ঠিক আছে, হ্যাঁ হুম ভালো কোয়ালিটির নেই, ঠিক আছে, ওইটা ক্লাবের ট্যাগ আছে, বা সবসময় তো ক্লাবের ট্যাগ থাকে না, বাইরে পার্সোনাল ট্যাগও পড়ায়, ঠিক আছে, নিজস্ব পার্সোনাল ট্যাগ থাকে, ওগুলা পড়ায় আর কি, ঠিক আছে।
দেখেন ও বাইরে ভাই, এটা কি ভাই বাচ্চা ভাই, বাচ্চার বয়স এই অবস্থা ভাই মাশাআল্লাহ। জি ভাই, জি ভাই, মানে মোট কথা আপনার কথা হলো আমাদের দর্শকরা ভেবি নেই, আমি একটু ভালো কোয়ালিটি গুলো দিই। আচ্ছা জি ভাই, জি আচ্ছা আচ্ছা জি ভাই,
এগুলো টসে দেওয়ার জন্য সব আমি যে কবুতর নিয়ে আসি ভাই, এগুলো টসে নিয়ে যাওয়ার জন্য, এগুলা যদি ভাই মনে করেন যে কি কমো ভাই, কিছু কিছু ভাই বেড়াদার আছে এক একটা বাচ্চা করবো পাঁচ হাজার টাকা পিস, কারণ ভাই দেখছেন মানে বিগ সাইজের বেবি এগুলা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা। তাহলে দুই জোড়া যদি কেউ নেয় ভাই, এক জোড়া মাক্সি এক জোড়া ব্ল্যাক, একটু লাড়া দিয়ে দেন ভাই।
ভাই মাত্র বত্রিশশো টাকা ভাইয়া, মাত্র বত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই একটু লাড়া দেন ভাই।
লারা কি দিব ভাই, এই দেখেন কবুতর, ঠিক আছে, একদম বত্রিশশো টাকা, ঠিক আছে।
প্রিয় দর্শক যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম বত্রিশশো ভাই। দেখেন ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ এগুলার।
কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করে ভাইয়া। আর এইগুলা যে দাম দিছি আমি, ঠিক আছে, খামারি দাম দিয়ে দিই কালো, এক জোড়া দামে দুই জোড়া দিছি, কারাগারি অফার তো ভাই কারাগারি অফারই, ঠিক আছে ভাই।
জি ভাই, মানে এক জোড়ার দামে দুই জোড়া দিয়েছেন হিসাবে। উপরে উঠে গেছে, উপরে উঠে গেছে।
উঠো ভাই, উঠবই, ঠিক আছে,
সো দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ কবুতরের বাচ্চাগুলো আনার মধ্যে, যাদের লাগবে তারা অবশ্যই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে শুধুমাত্র কত ভাই? বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা ভাই, মাত্র বত্রিশশো টাকা ভাই ইনশাআল্লাহ।
দুই জোড়া কবুতর মাত্র বত্রিশশো টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যেতে পারেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এটা কি কবুতর ভাই?
রাশিয়ান অ্যাঞ্জেল ভাইয়া, অ্যাঞ্জেল রাইট, পুতুল, হ্যাঁ এই কোয়ালিটি একেবারে টপ কোয়ালিটি, যারা চিনেন জানেন, ঠিক আছে।
রাশিয়ান অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল মানে তো পুতুল। মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরগুলা, মানে যারা চিনেন দেন তারাই নেবেন ইনশাআল্লাহ।
পনেরো হাজার টাকার কবুতর আজকে মাত্র থাকবো বাইশশো টাকা।
উদা বাইশশো টাকা ভাই, পায়ে কত মজা আছে ভাই।
রাশিয়ান অ্যাঞ্জেল গুগল ভাই শুনেন, রাশিয়ান অ্যাঞ্জেল যারা চিনেন না গুগলে সার্চ দিবেন, আর অবশ্যই প্রাইসটা যাচাই করবেন।
জি
একজোড়া রাশিয়ান অ্যাঞ্জেলের দাম কত পাস, মাত্র বাইশশো টাকা ভাই।
তাহলে আপনি আজকে কত বিক্রি করেন ভাই? মানে কোথাও কথাবার্তা নাই, কি কথা কবে এত কম দাম ইনশাআল্লাহ।
কোনো ভাই বুঝেন নাই, আমি ভাই যেইভাবে দিমু, ঠিক আছে, কারাকারি অফার থাকবো না তবে ইনশাল্লাহ, হ্যাঁ কনফিডেন্স আছে ভাই, থাকবো না।
জি ভাই হ্যাঁ ইনশাআল্লাহ দিয়ে দিয়েছেন ভাই। মাত্র
রাশিয়ান অ্যাঞ্জেল কয় জোড়া ভাই, আমি কয় জোড়া দিছি ভিডিওতে রাশিয়ান অ্যাঞ্জেল?
আমি পাই নাই, আমি লারা দেন ভাই।
তাইলে ভাই রাশিয়ান অ্যাঞ্জেল কি অ্যাভেলেবেল নাকি ভাই? ঠিক আছে, মাত্র বাইশশো দিয়ে দিছি
তাহলে মাত্র কত ভাই দিয়ে দিছেন? তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি কবুতর ভাই এটা?
ভাই। দেখেন,
ভাই রে ভাই পোটার কবুতর না?
হ্যাঁ ভাই প্রিমিয়াম পটার কবুতর, ঠিক আছে, এটা স্ট্যান্ডিং বা এটার কোয়ালিটি মাশাআল্লাহ ইম্পোর্ট কোয়ালিটি, ঠিক আছে।
মাশাআল্লাহ, কত টাকা ভাই এটা? জি ভাই, জি ভাই,
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, একদম একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো। এই নটটা যদি কোনো,
এটার দাম আছে নর্মালি যারা দেখবো হ্যাঁ ঠাচ করে ফোন মেরে করবো ভাই এটা আমার লেগে রেখে দেন, টাকা পাঠাইতেছি দুই মিনিটের মধ্যে।
হ্যাঁ
এটার দাম আছে বর্তমান বাজারে সাত থেকে আট হাজার টাকা খামারি কাছে।
আচ্ছা জি, মাত্র কত ভাই
এটা ভাই মাত্র থাকবো পঁচিশশো টাকা ইনশাল্লাহ।
দিয়ে দিছেন? তো দর্শক এখানে আছে এক পিস শ্যাডেল রেসার নরকবুতর না ভাই?
নর কবুতর ভাই কোয়ালিটি দেখছেন, মাশাল্লাহ কোয়ালিটি, বাস এক কথায় মাশাল্লাহ কোয়ালিটি।
মাশাআল্লাহ।
অনেক ভাই ব্রাদার আমার কাছ থেকে এরকম একটা নর চাইছিল, কিন্তু আসলে ভাই কালেকশন করা যায় না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমি যেই প্রাইজে বেশি ভাই, ঠিক আছে, কালেকশন করা যায় না, কিনেও আনতে পারি না।
জি ভাই, মানুষ কিনেও আনতে পারে না।
তারপরেও চেষ্টা করছি নিয়ে আসার জন্য একবারে রিজনেবল প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কত ভাই এটা?
ভাই এটা তো আমি দাম দিলাম বলে জানেন না আমি একটা স্যাডেলের দাম দিই কত, সাত আট নয় দশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা জি ভাই,
কোনো ভাই বন্ধু যদি এই স্যাডেল নটটা নিতে চায় মাত্র পঁয়ত্রিশশো টাকা, স্টক কিন্তু অনলি ওয়ান পিস ভাই, কারাকারি অফার, মাত্র পঁয়ত্রিশশো টাকা স্যাডেল উমা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো দিয়ে দিছেন? অনলি মাত্র পঁয়ত্রিশশো? শিওর ভাই?
হ্যাঁ স্যাডেল উমা, ব্লুবার স্যাডেল উমা ভাইয়া
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার গররা কবুতর, দেখেন মাশাআল্লাহ, কবুতর নয়শো টাকা, মানে চারশো পঞ্চাশ টাকা পিস, এত কম দামে ভাই
মাত্র নয়শো টাকা ভাইয়া, ভাই মাত্র নয়শো টাকা মাটির দামে। হ্যাঁ এ ভাই কারাকারি অফার তো কারাকারি অফারই ভাই,
ইনশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাইবার দেন অবশ্যই নিতে পারেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি শুধুমাত্র কত ভাই?
মাত্র নয়শো টাকা হলে এই প্যাকটা কালেকশন ভাই করা মানে একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে।
ভাই ভাই কড়া ডাক দিয়েছি, কড়া ডাক। হুম আইসে রে ভাই, ল্যাঞ্জা ম্যাঞ্জা নিচের দিক দিয়ে রাখতে ভাই।
রিসেন্টলি ইনশাল্লাহ ডিম পারবো। হ্যাঁ মাত্র নয়শো টাকা ভাই, কারাকারি অফার ভাই।
তাহলে এই গররা পেয়ার মাত্র নয়শো টাকা আজকে, তাহলে দিয়ে দিছি ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই
দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনারা কালেকশন করে দর্শক ইনশাআল্লাহ নিতে পারেন।
নিয়ে নিন।
দেখেন কি টপ কোয়ালিটি, কি ডাকাডাকি আল্লাহর মতো দর্শক দেখেন। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে হলো ব্ল্যাক বুদাপেস্ট কবুতর। মূলত আমি একটা কথা বলে দিই, এখন কিন্তু যারা বুদাপেস্ট নিয়ে কাজ করে তারা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কালো জোড়া বিক্রি করে ভাই। অনেকে মনে করবে শিমুল ভাই আপনি তো চাপা মারেন ভাই, চাপা না ভাই, যেটা বাস্তব কথা যেটা ভাই এটাই ভাই।
হুম ডার্ক স্টিক বুদাপেস্ট, এটা ডার্ক স্টিক বুদাপেস্ট ব্ল্যাকটা ভাই চার হাজার টাকা নর্মালি দাম আমারে দিতে বলছিল, ঠিক আছে।
কেমনে ব্ল্যাকটা ভাই চিকচিক করে ভাই, চিকচিক। আচ্ছা একটু লাগা দেন না ভাই।
যা এই ভাই আসলে এটা আমি কিনে নিয়ে আসি নাই, বলছিল যে ভাই আমার এটা বিক্রি করে দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো বলছিল চার হাজার টাকা, এটা আমার থেকে অফার দেয়া, আমি এই ভিডিওটা যে ভাইয়ের কবুতর সেও দেখবো, আমার থেকে অফার দেওয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা যাও, মাত্র পঁয়ত্রিশশো টাকা দেন, পাঁচশো টাকা ডার্ক স্টিক বুদাপেস্ট।
হ্যাঁ ও তো পঁয়ত্রিশশো ভাই। কি কবুতর এটা দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কোন কি ভাই এত কম দামে ভাই? ওকে ফিরোজ ভাই একটু লাড়াচাড়া দিবেন নাকি ভাই?
ভাই লাড়াচাড়া কি, আমি আসলে এটা পাঁচ হাজারে কমে বেচলাম বলে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
জান আজকে মাত্র পঁচিশশো টাকা, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
ও তো পঁচিশশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যদি কোন যে এক টাকা হারাই গেছে এটা নিয়ে মুলামুলি করবেন, ফোন দিবেন না ভাই।
ওকে ওকে ফিরোজ ভাই বলছেন শিমুল ভাই নানের লেগে আমার গোষ্ঠী উদ্ধার করে দিছে ভাই।
মনে আছে নানলে ভাই, ভাই মারামারি মারামারি আসলো ভাই নানের লেগা পঁচিশশো টাকা জোড়া।
ভাই নতুন ভাই এক পেয়ার নতুন নিয়ে আইছেন ভাই।
মোল্টিং আছে, হ্যাঁ ভাই মোল্টিং আছে মাদিরা, ঠিক আছে।
আচ্ছা এই লাল নান পেয়ারটা যদি কেউ নিতে চায় ভাই কেমনি কি করতেছেন ভাই?
আরে ভাই এমন করলে ভিডিও করবো কেমনে? নান পেটটা কোনো ভাই বেড়াতে যদি নিতে চায়, ওই ওই সপ্তাহে তো দুই জোড়া দিছিলাম কত, চার হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হুদা আঠারোশো টাকা, মানে অফার আর অফার
এইটা দিচ্ছি হুদা আঠারোশো টাকা ভাই, হুদা আঠারোশো টাকা ভাই, অফার আর ওভার সতেরোশো টাকা ভাই, একদম সতেরোশো টাকা ভাই।
একদম দিয়ে দিয়েছেন ভাই। আর একটু লাগা দিবেন নাকি ভাই?
এক আমি ওই রাত দাম কমাই দিছি ভাই, বুঝেন না এই বিষয়টা। পনেরোশো টাকা কিন না, সতেরোশো টাকা দাম দেওয়া মানে কি বুঝেন?
আচ্ছা হ্যাঁ বাহ বাহ চমৎকার হিসাব ভাই।
পনেরোশো টাকা করে যদি লাল নান কেউ বিক্রি করে আমার সাথে যোগাযোগ করবেন।
তাহলে মাত্র সতেরোশো।
আর যত বড় বড় খামার আছে কবুতরের মুন্ডিয়ান, যত বড় বড় বীর আছে ইনশাল্লাহ বিক্রি করতে চাইলে সর্বনিম্ন পঞ্চাশ পিস হলে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমি গিয়ে নিয়ে আসবো, পাঁচ পিস দশ পিস হলে ফোন দিবেন না।
ইনশাল্লাহ। ওকে ওকে। ফিরোজ ভাইয়ের হাতে আছে এত বড় একটা সাইজের কবুতর স্ট্রেচার, অনেকদিন পরে এই কালারের স্ট্রেচার কবুতর কিন্তু পাইলাম ভাই অবশেষে।
হুম বহুত দিন পর, বহুত দিন পর।
আগে কিন্তু কন্টিনিউ এগুলো বিক্রি করতেন ভাই, হ্যাঁ মনে আছে?
হুম হুম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো মাত্র, পনেরোশো কারাকারি অফার ভাই, মুন্ডিয়ানের মতন বড় সাইজ কিন্তু ভাই, এটা কি ভাই নর কবুতর ভাই।
হ্যাঁ ভাই, নর নামাদি ভাই, হুদা পনেরোশো। এটা নর নামাদি ভাই, এটা কি নর নামাদি?
হ্যাঁ মুন্ডিয়ানের সাইজ, আমি যদি ভাই এটা আরেকটু ফ্লোরটা দিত তাহলে ভাই এটা মুন্ডিয়ান করে
নর কবুতর না? হ্যাঁ তাহলে আমরা এক কাজ করি, টাইম না সুপার গুলো লাগাই ফ্লোর টাচ বানাই দিই।
হ্যাঁ না দেখেন ভাই কত বড় সাইজের কবুতর, মাত্র পনেরোশো টাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ ভাই।
দিয়ে দিছি ভাই। ওকে কিও ভাই, উরকিস দুরকিস নাকি?
ভাই হ্যাঁ কালেকশন তো ভাই করবো তো করবো ভাই, এই প্লাস না হইলে আর কালেকশন করে লাভ আছে কোন?
হ্যাঁ একটা ব্ল্যাক একটা ইন্দোনেশিয়ান না ভাই?
হ্যাঁ কিন্তু বাচ্চা আপনার অ্যান্ডালুজিয়ান আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা কেমনি কি ভাই জোড়াটা ভাই?
দেখছেন পিছে পয়সা দিতেছে ফুল জেট, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা কারাগারি অফার ভাই।
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো দিয়ে দিচ্ছেন ভাই। তো দর্শক আজ
পঁয়ত্রিশশো টাকার কবুতর আজকে মাত্র পঁচিশশো দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে।
একেবারে টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি না হলে আনলাম না, ঠিক আছে?
হ্যাঁ ভাই
নর মাদি একেবারে জেট, ফুল জেট ভাই, মাত্র এখান ভাই লাড়া দিতে না, লাড়া না দিলে পাট বাই পাট না দিলে বুঝতো না ভাই।
মাত্র কত ভাই? দর্শক দেখেন মাশাআল্লাহ, এই যে এটা সামনেটা নর না মাদি, এটা এটা মাদি।
আবার দেখেন, হ্যাঁ এটা নর ভাই, অ্যান্ডালুজিয়ান নর, ওই যে দেখেন না এই যে ডাকতেছে, ঠিক আছে?
খেলা শুরু হয়ে গেছে নাকি?
এই যে হ্যাঁ খেলা শুরু হয়ে গেছে, এক মাত্র পঁচিশশো টাকা ভাই ইনশাআল্লাহ।
একদম কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন।
এগুলো কিন্তু ভাই লক্ষা মক্কা মনে করেন না, ঠিক আছে?
আচ্ছা এগুলো ফ্যান্টেল কবুতর, ফ্যান্টেল।
একবার অরিজিনাল আমেরিকান ফ্রেন্ড এগুলো
ওকে ঠিক আছে ভাই, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। ফিরোজ ভাই কি কবুতর ভাই?
ভাই, রেসার কবুতর দেখছেন কোয়ালিটি, ঠিক আছে ভাই?
রেসার এত সুন্দর বড় সাইজ। বাইরে বাইরে কি ভাই, এটা কি ভাই?
দেন কি ওরে বাবা রে বাবা, বুঝছেন যেমন শেপ এমন চোখ, ঠিক আছে?
এক বাইরে ভাই মাশাআল্লাহ। হুম
বর্তমানে চার হাজার পাঁচ হাজার টাকা পিস বেছে।
পিস বেড়ে।
হ্যাঁ ভাই মাত্র কত জানেন?
আচ্ছা জোড়া হুদা জোড়া দুই হাজার
মাত্র দুই হাজার টাকা ভাই। বুঝলে তেজপাতা না বুঝলে তেজপাতা, আমার এই ডায়লগটা সবসময় থাকে।
দিয়ে দিয়েছেন ভাই?
যেসব কবুতর আমি হ্যাঁ ভাই দিয়ে দিছি, আমি কিন্তু নর্মালি এই মাদির দাম আছে পঁচিশশো টাকা, এর আগে তা পঁয়ত্রিশশো পঁচিশশো তিন হাজার করে বিক্রি করছে এক একটা মাদি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি ভাই
আজকে এই জোড়া কবুতর দিয়ে দিছি ভাই মাত্র দুই হাজার টাকা, হুদা দুই হাজার টাকা ভাই, ঠিক আছে?
হুদা। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি শুধুমাত্র দুই হাজার টাকা।
একদম পাগলা করতে ছাড়বেন ভাই এগুলি, ঠিক আছে?
আর মানে এগুলো ডাক
সম্পূর্ণ এই যেগুলো নেদারল্যান্ড ব্লাড লাইন, হ্যাঁ মাদি, হ্যাঁ
নেদারল্যান্ড ভাই পেলেন না? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারগুলো এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন দর্শক।
নিয়ে যান
বুঝ ভাই রেয়ার কবুতর আনছেন নাকি?
ভাই। হুম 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 অ্যান্ড্রফ, হুম হুম নর কবুতর, হুম ভাই এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র পনেরোশো টাকা, দাম থাকবে একবারে সীমিত ভাই, কারাগারি অফার ভাই।
এটার নামটা কি ভাই? অ্যান্ড্রফ না? রাশিয়ান অ্যান্ড্রফ। কি অবস্থা ভাই এটা? ব্লুবার কালার না? এটা কি কালার কয় ভাই?
এটাও একদম ব্লুবার কালার দেন, চুইছাল, হ্যাঁ অ্যান্ড্রফ একেবারে সব ঠিক আছে ভাই, একদম পনেরোশো টাকা ইনশাল্লাহ।
বাপরে চুইঠাল ভাই, টাইগর মানে করুইটা ঠিক আছে। একদম কত ভাই দিয়ে দিছেন? ওকে দর্শক
পঁচিশশো তিন হাজার পঁয়ত্রিশশো করে বর্তমানে অ্যান্ড্রফ চলে পিস, এই জায়গার মধ্যে পনেরোশো টাকায় দিয়ে দিছি।
হ্যাঁ ওকে ভাই। এখানে আছে দর্শক এক পিস ডেনিশ কবুতর।
রানিং মাদি ভাইয়া, ঠিক আছে?
ওরে বাইরে সাইজটা কি মাশাআল্লাহ সাইজটা।
একেবারে বিগ সাইজের, একেবারে টকটকা লাল গিয়ারের কবুতর।
জি ভাই জি কেমনি কি এটা ভাই?
এই কি কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র আটশো টাকা, আটশো টাকা ভাই, টানাটানি অফার ভাই, কারাগারি অফার।
হ্যাঁ ও তো আটশো টাকা করছেন কি কেমনি কি দিয়ে দিছেন?
হুম
তো দর্শক ফিরোজ ভাই হাতে আছে আরেকটা মাদি, খুব সুন্দর মাশাআল্লাহ।
মাদিরা ভাই, এটা নর কবুতর, হ্যাঁ মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই।
সরি নর কবুতর, সরি। ও তো সাতশো টাকা। এটা কি ব্লাড ব্লোড আছে ভাই?
সম্পূর্ণ আছে, এত কিছু কইতাম না। সাতশো টাকার কবুতরে কি কম কন, শ্যাডেল, হ্যাঁ সাতশো টাকা।
আচ্ছা এটাই কইলাম নাকি? খালি শ্যাডেল করে দিলাম, এটাই কইলাম নাকি ভাই?
হ্যাঁ এটাই এটাই পাইট শ্যাডেল, মাত্র সাতশো টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ চড়ার কবুতর, একদম বাম্পার ফল, মানে বাম্পার ফসল বলে না?
কারো কাছে যদি মাদি থাকে আমার কাছে ভাই বিক্রি করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যে ফুল দুটো দেখছেন কত সুন্দর, মাত্র আটশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। ও তো আটশো টাকা নারী রানিং নর।
হ্যাঁ এই নটটা ভাই মাদি পাই না দিকে, কিন্তু এটা মনে করেন না যে কম দামে দিতেছে ভাই, মাদি পাই না দিকা, ঠিক আছে।
আচ্ছা
যার কারো কাছে মাদি থাকলে আমার কাছে বিক্রি করতে পারেন, আর যদি কারো কাছে মাদি থাকে এটা নিয়ে রাখতে পারেন, মাত্র আটশো টাকা।
হ্যাঁ ওকে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর ভাই, কি কবুতর?
স্টিক টামলার মাত্র পনেরোশো টাকা ভাই।
স্টিক টামলারটা কত ভাই দিয়ে দিছেন ভাই?
ভাই কারাকারি অফারে দিতে দিছি ভাই, নর কবুতর মাত্র পনেরোশো টাকা।
নর না মাদি ভাই? মাত্র। তো দর্শক এখানে আছে আরো কিছু রেসার কবুতর, এগুলো বাবা মা রেস করা। আমরা মূলত ফিরোজ ভাই যে বাচ্চাগুলো কালেকশন করে সবগুলো বাচ্চা ইনশাল্লাহ মানে বাবা মা রেস করা, এমনকি আমরা কোয়ালিটিগুলো ধরে ইনশাল্লাহ দেখাবো আপনাদের। এখানে দুই পেয়ার বাচ্চা আছে দর্শক, যারা ভবিষ্যতে প্ল্যানিং করছেন যে কবুতর দিয়ে রেস করাবেন, এলাকা ভিত্তিক রেস করবেন, এলাকা ভিত্তিক ছাড়বেন, তারা ভাই আজকে এই বাচ্চাগুলো কালে অনেকগুলো বাচ্চা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ দুই পেয়ার বাচ্চা, হুম মিলি, একজোড়া মিলি বাচ্চা, একবার সুপার মিলি যেটাকে বলে, এগুলো বাচ্চা, ঠিক আছে, একেবারে ওভার লাইট হইব ভাই, একেবারে ওভার লাইট, ঠিক আছে।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, কেমনি কি ভাই?
এই বাচ্চাগুলো যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র ছাব্বিশশো টাকা।
মানে
এটা ভিডিও লাস্ট অফার, হ্যাঁ ভিডিও শেষ পর্যায়ে মাত্র ছাব্বিশশো টাকা ইনশাআল্লাহ, কিচ্ছু নেই।
মানে ছাব্বিশশো টাকা। হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই, কোনো উনিশ বিশ কিছু নাই ইনশাল্লাহ। দর্শক আজকে যারা এই কবুতর নেবেন, কারাকারি অফারে যারা কবুতর কিনবেন তারা অবশ্যই জিতবেন, কেননা কবুতরের প্রাইসগুলো একদম একদম হাতের নাগালে ছিল ইনশাল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ
তো দর্শক দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ দুই জোড়া কবুতর যদি কোনো ভাবে শুধুমাত্র কত ভাই?
ছাব্বিশশো টাকা।
শুধুমাত্র অনলি ছাব্বিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি হবে। যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি হবে।